তিন আলিফ মদের পরিচয়। এই যে উপরে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এই যে বাঁকা দোরাসাফের মাথার মতন বাঁকা, হ্যাঁ, এই ছোট্ট একটা চিহ্ন, উপরে তিন বাঁকা চিহ্নটিকে চিকন চিহ্ন বলে। এটাকে বলা হয় চিকন চিহ্ন, মনে রাখেন সবাই। এটাকে কি বলা হয়? চিকন চিহ্ন এটাকে বলা হয়। এই চিহ্নটি মাদ এর হরফ অথবা আপনার হরকতের উপরে বসিয়ে এক আলিফ মাদকে তিন আলিফ বোঝানো হয়। মানে এটা আপনার সব সময় এভাবে আসবে না, এটা যেখানে আসবে সেখানে আরবি হরফ 29টি পড়ায়, ওই সাথে আপনার এই আরবি হরফ 29টির উপরেই এই চিহ্নটা আসতে পারে। এই চিহ্নটি মাদ এর হরফ অথবা হরফের হরকতের উপর বসিয়ে এক আলিফ মদকে তিন আলিফ বোঝানো হয়। আমি এখন প্র্যাকটিক্যালে দেখাই দেব। প্রথম শব্দে মাদ এর হরফ হরকত হলে আর দ্বিতীয় শব্দের শুরুতে আলিফ হামজা হলে তখনই প্রথম শব্দের এক আলিফ টানের মাদটি তিন আলিফ টান হয়ে যায়। এটা বোঝাবার জন্য মদের হরফ অথবা হরকতের উপরে এই তিন বাক্য চিকন চিহ্নটি বসানো হয়, যাতে করে কোরআন শিক্ষার্থীরা সহজে তিন আলিফ টান চিনতে পারে। যেমন দেখেন, ফি, দেখেন গভীর মনোযোগ দেন, এই দেখেন উদাহরণটা দেখেন। ফি বলছে মাদের হরফের উপরে চিকন চিহ্ন বামে লম্বা বা সোজা হামজা আসলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। ফি আহসান, ফি আহসান আলা আকাবিকুম, আকাবিকুম। দেখেন, মাদের হরফের উপরে চিকন চিহ্ন, সবাই লিখেন, আমি যেভাবে বলবো এভাবে মিলিয়া মিলিয়া লিখেন। মাদের হরফের উপরে চিকন চিহ্ন, হ্যাঁ, বামে লম্বা হামজা থাকলে কি, বামে লম্বা হামজা থাকলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। আলা, আলা, এই যে লামের উপরে খাড়া জবর, এটি মাদের হরফ, এর উপরে চিকন চিহ্ন। আবার দেখেন ক্বালু, এই যে পেশের পরে ওয়াও সাকিন, মাদের হরফের পরে লম্বা হামজা আইছে, উপরে চিকন চিহ্ন, তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। এবার ওনারা কি দিচ্ছে দেখি তো, ফি, এই যে একই তো কথা, জেরের পরে ইয়া সাকিন মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ফি আহসান আলা আকাবিকুম, আলা লাম খারা জবর লা, আলা আকাবিকুম বিকুম। এটা দেখেন সবার হয়েছে কিনা। মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হ্যাঁ লম্বা হামজা থাকলে তাহলে আমরা তিন আলিফ টান কয় প্রকার শিখলাম? দুই প্রকার, মাদ্দে আরজি আর হইল মাদ্দে মুনফাসিল। দেখেন সবাই বলতে পারবেন কিনা, তিন আলিফ টান মোট কয় প্রকার, কে কে বলতে পারবেন? সবাই কমেন্টসে লিখেন তিন আলিফ টান কত প্রকার। আর সবাই লাইক দেন না কেন আপনারা? হ্যাঁ, এত ভালোবাসেন, এত মহব্বত করেন, তা লাইক দেন সবাই, কেউ লাইক দিতে চান না। আর আমি বলছিলাম সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিলে কি হবে, আপনি লাভবান হবেন ইনশাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দেখেন মাদ্দে আরজ, দেখছেন? এই যে, এই যে, এই যে মাদ্দে আরজ, মদ এর হরফের বামের হরফে ওয়াকফ হয়ে, দেখছেন মদের হরফের বামের হরফে ওয়াকফ হলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। যেমন হাকিম, জেরের পর ইয়া সাকিন কাফিয়াজের কি, দেখেন আয়াত শেষ, আপনি যত পড়বেন আয়াত শেষ হয়ে যাবে। দেখবেন হাকিম শাহিদ হিসাব ইয়াফআলুন, মুফলিহুন। এই যে পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ, মাদের হরফের বামের হরফে থামার কারণে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইয়াকে মাদ্দে আরজি বলে। এই পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফের পরের হরফে থামার কারণে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইয়াকে মাদ্দে আরজি বলে। হাকিমুন, এখানে থামার কারণে এই মিম আমি ওয়াকফ করে দিয়েছি, সাকিন হয়ে গেল। হ্যাঁ, দেখেন আরজির পার্থক্যটা বুঝছেন কিনা? আরজি আর মুনফাসিল, আরজি মুনফাসিল কি বিষয়? আরজি সবসময় কোরআনের মধ্যে থাকবে, আর মুনফাসিল সবসময় আকাশে উড়বে। মুনফাসিল আকাশে উড়বে আর মাদ্দে আরজি জমিনে ভিজবে। দেখেন আরেকটু দেখে আপনাদেরকে, হ্যাঁ, এই যে মালিকিন নাস, দেখছেন জবরের পরে খালি আলিফ, এটা মদের হরফ না, মদের হরফ না, এই মদের হরফের বামের হরফে থামার কারণেই মাদ্দে আরজি হয়ে গেছে। মালিকিন নাস, ইলাহিন নাস, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। قل يا أيها الكافرون ويمنعون الماعون। এই যে এখানে আমি যা পড়লাম এগুলো সব হলো মাদ্দে আরজি। মাদ্দে আরজি যখন পড়বেন আয়াত শেষ, তখন খেয়াল করবেন এখানে কি মাদ্দের হরফ আছে কিনা। মাদ্দের হরফ যদি থাকে তাহলে কি হবে না, মাদ্দে আরজি হবে না, গুন্না হবে না। আর যদি মাদ্দে হরফ থাকে তাহলে গুন্না হবে, ওয়াকফ করা যাবে ইনশাআল্লাহ। তাহলে এখন আমরা কি শিখলাম? তিন আলিফ টান দুই প্রকার, মাদ্দে আরজি, মাদ্দে মুনফাসিল। হ্যাঁ, মাদ্দে আরজি কাকে বলে, মাদ্দে মুনফাসিল কাকে বলে? তাহলে আলহামদুলিল্লাহ আমরা আজকে আপনারা সবাই জানেন আমাদের বাসায় মেহমান, আজকে লাইভ আমি সংক্ষিপ্ত করে দিচ্ছি ইনশাল্লাহ। পরবর্তীতে খুব ভালো আমরা পড়াটা শেষ করতে চেষ্টা করব। এক আলিফ টান এবং তিন আলিফ টান কমপ্লিট। আগামীকালকে আমরা চার আলিফ টান ধরবো। এই কে কে পারবেন? কে কে? আজকে আমি যা যা পড়াইলাম না, আজকে তো বেশি পড়াবো না, সবাই পরীক্ষাটা দিবেন, সবাই পরীক্ষা দিয়ে ফেলবেন ইনশাল্লাহ। আজকে 25 নাম্বার এই ভিডিওতে ঢুইকা লিখবেন এক আলিফ টান চার প্রকার কি কি, তিন আলিফ টান চার প্রকার কি, দুই প্রকার কি কি, এবং প্রত্যেক প্রকারের সংজ্ঞা সহকারে পরীক্ষাটা দিবেন ইনশাল্লাহ। কি বলছি মনে থাকবে? প্রত্যেক প্রকারের সংজ্ঞা সহকারে আপনারা পরীক্ষা দেওয়ার চেষ্টা করবেন। কোরআনের মধ্যে যাই, কোরআন থেকে প্র্যাকটিক্যাল আমরা এক আলিফ টান এবং চার আলিফ টান আমরা শিখবো এখন প্র্যাকটিক্যালে। হ্যাঁ, যেমন এই যে এখানে আমি আসলাম, সবাই গভীর মনোযোগ দিয়ে ধরেন, সবাই ধরেন, সবাই। এই যে আমি ধরলাম এখানে, এই দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা, দেখেন ইকা কোনো টান নাই। আলা, লামের উপরে খাড়া জবর আসার কারণে এই লাম এক আলিফ টান হবে। হুদাম মির রব্বিহিম, হুদাম, এই দালি গিয়া মিমকে ধরছে, মিমে গিয়া রকে ধরছে, রয় গিয়া বাকে ধরছে। দেখেন হুদাম, এ দেখেন হুদাম, এই দালের উপরে দুই জবর আছে, তানবিন, তানবিনের পরে মিম আসছে, এটাকে বলা হয় ঈদগামে বাগুন্না। ঈদগামে বাগুন্নার হরফ কয়টা? চারটা। কি কি? ইয়া, ওয়াও, মিম, নুন। মিম আসছে, এই জন্য এখানে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। রব্বিহিম, রটা মোটা হবে, বিহিম কোনো টান হবে না, গুন্না হবে না। আমি কিভাবে পড়ি খেয়াল করেন। ওয়া উলা, লাম চার আলিফ টান হবে, ই টান হবে না, কা টান হবে না, হু টান হবে না, মূল টান হবে না, মুফ টান হবে না, লি টান হবে না, হুন। এখানে গিয়া পেশের পরে ওয়া সাকিন মাদের হরফের পরের হরফে থাইমা গেলাম, এই জন্য মাদ্দে আরজি। ইন্নাল্লাযীনা কাফারু, দেখছেন ইন আমি গুন্না কেন করলাম? হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে। ইন্নাল্লাহ, নাল্লা, এখানে মোটা হবে না, আবার লাম টান হবে না, কারণ কি? হ্যাঁ, ইন্নাল্লাহ জেরের পরে ইয়া সাকিন মদের হরফ না কাফারু, পেশের পরে ওয়াও সাকিন মদের হরফ হলে একালিফ টানিয়া পড়িতে হবে।
সাওয়া, ওয়ার উপরে দেখেন বিশাল একটা টান, এটাকে বলা হয় চালের টান। কোরআনের যে কোনো জায়গায় আপনি যদি এরকম টান পান তাহলে চিন্তা করার দরকার নাই, গবেষণা করার দরকার নাই। কাফারু সাওয়াউন আলাইহিম আআনজারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। খতামাল্লাহু, খতামাল্লাহ, এই দেখেন খতামাল্লাহ হবে না, দেখছেন এই লামটা হলো আল্লাহ শব্দের লাম। খেয়াল করেন, আল্লাহ শব্দের লাম আসার কারণে লামটা কি হবে না, চিকন হবে না, মোটা হবে। আবার দেখেন জবরের পরে আল্লাহ শব্দের লাম আসছে, ওকে। খতামাল্লাহু, এ খারা জবর কারণে একে টান হবে। খতামাল্লাহু আলা কুলু, পেশের পরে ওয়াও সাকিন একে টান হবে। বিহিম, এখানে টান হবে না, গুন্না হবে না। ওয়া আলা লাম, এখানে এক আলিফ টান হবে। সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আলীম। দেখেন ক্লিয়ার হচ্ছে কিনা আপনার পড়াটা, খুব গভীর মনোযোগ দেন। এই নিয়মগুলো যদি না পারেন, না বুঝেন, যতই চেষ্টা করেন কখনই আপনি কামিয়াব হইতে পারবেন না। কি হতে পারবেন না বলেন? কামিয়াব হইতে পারবেন না। আর অনেকেই ফোন করেন ভর্তির জন্য, ইনশাল্লাহ যারা ভর্তি হতে চান আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ভর্তি হয়ে যাবেন ইনশাল্লাহ। টাইটেলের মধ্যে নাম্বার দেওয়া আছে। তারপরে আয়াত ওয়ামিনান, এখানে ওয়াজিব গুন্না না, এখানে এক আলিফ টান হবে, সি টান হবে না। মাই, এখানে ইদগামে বা গুন্না, গুন্না হবে, মিলিয়ে পড়তে হবে। মাই ইয়াকু, পেশের পর ওয়াও সাকিন এক আলিফ টান হবে। মাই ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। তাহলে দেখেন এখানে এই আয়াতটা, এ ওয়া টান নাই, মি টান নাই, নান গুন্না আছে, না টান আছে, সি টান নাই, মাই গুন্না আছে, কো টান আছে, লু টান নাই, আ টান আছে, মান টান আছে, না টান নাই, বালাম টান আছে, ওয়া টান নাই, বিল ইয়াউমিল আখির এ টান নাই, ওয়ামা টান, ওমা এ মিম এক টান হবে, হুম বিমুমিনিন।
দেখেন, সবাই দেখেন, মোটামুটি বুঝছেন কিনা, মোটামুটি বুঝতে পারছেন কিনা? আমাদের কিন্তু টান শেষ, শুধু আগামীকালকে আমরা চার আলিফ টান শিখাবো, চার আলিফ টান আগামীকাল শিখাবো। প্রত্যেকে একদম কারেক্ট 5টা বাজে প্রস্তুত থাকবেন, 5টা 5 মিনিটে লাইভ শুরু হবে ইনশাআল্লাহ। আজকের এই ক্লাসগুলো প্রত্যেকে একাধিকবার দেখবেন, একাধিকবার। এই দেখেন, ইউ খ, ইউ খ, অনেকে এটাকে বলে ইউ খা, ইউ খা দিউ, না এইভাবে না, ইউ খ দিউ, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান হবে। ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়ামা ইয়াখদাউন ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। দেখছেন, এইভাবে আপনি যদি পড়েন তাহলে না পড়া একটু একটু ক্লিয়ার হবে, বুঝছেন? একটু ক্লিয়ার হবে। এই যে এটা ইউ খ, ইউ টান নাই, দেখেন তো আমি কিভাবে বলি, ইউ টান নাই, খ খারা জবর আসার এক আলিফ টান আছে, খারা জবর মাদ্দে তবাই, দি টান নাই, ও পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান আছে, মাদ্দে তবাই, নাল্লাহ, নাল্লাহ, আল্লাহ শব্দের ডানে জবর আসার কারণে আল্লাহ শব্দটা মোটা হবে, নাল্লাহ, লামের উপরে খারা জবর আসার কারণে লাম এক আলিফ টান হবে, ওয়াল্লাহ টান হবে না, জি এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। ওয়াল্লাযীনা আমানু, আমানু, আ এক আলিফ টান হবে, মা টান হবে না, নু। হ্যালো, আসসালামু আলাইকুম, লাইভে আছি, ক্লাস করতে। আচ্ছা, একটু পরে ফোন দেবো মা, ওকে, লাইভ শেষ করে ফোন দিতেছি। এই দেখেন, ইউখাদিউ, এই যে নাল্লাহ, লাম মোটা হবে কেন? আল্লাহ শব্দের, আল্লাহ লামের শব্দের ডাইনে জবর, এই জন্য লাম মোটা হবে। নাল্লাহ, লাম টান হবে কিনা? জি টান হবে কেন? খারা জবর আসার কারণে। হা টান হবে না, টান হবে না। ইউখাদিউনাল্লাহা, ক্লিয়ার? ওয়াল্লা টান হবে না, লাম কি মোটা হবে না? আরে লামের উপরে জবর, জবরের পরে লাম টান হবে না কেন? আমরা বলেছিলাম আল্লাহ শব্দের ডাইনে জবর হইতে হবে, এটা কিন্তু আল্লাহ শব্দের লাম না। ওয়াল্লাযী, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান মাদ্দে তবাই, না হরকত টান হবে না। ওয়াল্লাযীনা ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা, ওয়াল্লাযীনা, দেখেন, আমানু, আ এক আলিফ টান আছে মাদ্দে তবাই, মা টান নাই, নু এক আলিফ টান আছে মাদ্দে তবাই, আমানু। আজকে কিন্তু 25 নাম্বার ক্লাস, আর মাত্র 15টা ক্লাস আছে, বুঝছেন? কোরআন শেষ করতে হবে, আর নিয়ম কানুন আছে, কোথায় ওয়াকফ করতে হয়, কোথায় সেকতা হবে, কোথায় ওয়াকফ করা যাবে না, কিভাবে পড়াটা শুরু করতে হবে, দোয়া, দুরুদ, মাসনুন সব কিছু আমাদের বাকি আছে। অতএব এখন থেকে কোনো ক্লাস কোনো কেউ মিস করবেন না। হ্যাঁ, যদি হায়েজ হয়, মিন্স হয়, তারপরও ক্লাসগুলো করবেন ইনশাআল্লাহ। এই যে ওয়া মা, ওয়া টান হবে না, মা এক আলিফ টান হবে, ইয়াখদাউ, ইয়াখদা টান হবে না, ও পেশের পর ওয়াও সাকিন এক আলিফ টান হবে, না টান হবে না, ইল্লা, ইল্লা, আল্লাহ শব্দের লামের ডানে জের থাকলে পাতলা হবে, কি হবে? পাতলা হবে। ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। ওয়ামা, মা এক আলিফ টান আছে, ইয়াস টান হবে না, উ টান হবে না, রুন, এখানে তিন আলিফ টান আছে। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। এই দেখছেন, ওয়ামা ফি কুলু, ফি এক আলিফ টান আছে, কু টান নাই, লু এক আলিফ টান আছে, বিহিম, বিহিম এখানে গুন্না আছে, মারাদুন এখানে গুন্না আছে, ফাযাদাহুমুল্লাহু মারাদা, ফাযাদাহুমুল্লাহু মারাদা। দেখেন আপনারা পড়া বুঝতেছেন কিনা? সবাই বলেন তো, জি বা হ্যাঁ বলেন দেখি, কে কে পড়াটা বুঝছেন বলেন। যারা যারা এখানে ভর্তি হতে চান, এই যে নাম্বার 01609885508, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ।